হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি নিউ অটো এক্সেস বাইক ভ্যালিতে। নিউ অটো এক্সেস বাইক ভ্যালি মানে লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের সব ধরনের বাইকের কালেকশন। আজকে দেখতে পাচ্ছেন কি পরিমাণে বাইকের কালেকশন আছে। আজকে কিন্তু অনেকগুলো বাইকের কালেকশন আছে। এক এক করে আপনাদেরকে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করবো। সো না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদেরকে সবগুলো বাইকের ডিটেলস জানানোর চেষ্টা করবো। So let's start. ছবি দেখতে পাচ্ছেন প্রথমে তিনটা জিক্সার মনোটন আছে, তিনটাই কিন্তু আজকে খুবই একটা ধামাকা প্রাইজে পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা প্রাইজে পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন জোড়া এক্সব্লেড আছে, দুইটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে, দুইটা এক্সব্লেড খুবই ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে। ও এই পাশে আরেকটা আছে, তিনটা এক্সব্লেড আছে। এই পাশে হচ্ছে দুইটা 4B আছে। এরপর এই পাশে এখন লো রেঞ্জের বাইকগুলো দেখেন, এই পাশে হচ্ছে আপনার এসপি শাইন আছে, এরপরে ডিসকভার আছে, এরপরে এই পাশে ভার্সন 2 আছে, এই পাশে পালসার আছে, দুই দুইটা পালসার আছে।
এই যে খুবই 31 কমু আর 127, এটা 130, আর ওটা 127, আর এটা 85 না, তারা সব করে দিতে পারবো না।
এরপরে এই পাশে হচ্ছে হিরো হাং আছে, দুইটা হিরো হাং আছে। এই পাশে আরেকটা আরটিআর দেখতে পাচ্ছেন।
এটা কমা ছাড়াও
এরপরে এই পাশে আরেকটা নতুন গাড়ি, একদম নতুনের মতো সুপার কন্ডিশনের, এটা কিন্তু পেয়ে যাবেন।
80 লেতে পারবেন। হ্যাঁ, পরে দিন
এরপরে হিরো ইগনিটর আছে, এই পাশে আরেকটা হুন্ডা লিভো আছে। এরপরে এই পাশে হচ্ছে হিরো গ্ল্যামার আছে, হিরো স্প্লেন্ডার, অনেকে কিন্তু হিরো স্প্লেন্ডার জন্য নক দিয়েছেন, এই পাশে হিরো স্প্লেন্ডার আছে।
দুই কমু।
এরপরে এই পাশে আরেকটা হচ্ছে টিভিএস রেডিয়ন আছে।
রুবেল সাহেব নাই, এর জন্য আমি ভিডিও ব্লগটা করে দিচ্ছি।
এরপরে এই পাশে হচ্ছে ডিসকভার আছে। এরপরে এই পাশে আরো কিছু বাইক আছে, এগুলো কালেকশন কিন্তু আজকে আছে। সবগুলি কালেকশনের বিস্তারিত আপনাদের এখন জানাবো। সো ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম সঞ্জীব ভাই, ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
রুবেল সাহেব নাই, এর জন্য আমি ভিডিওটা করে দিই ব্লগ আজকের, ঠিক আছে? উনি বাইরে আছে। নিউ অটো এক্সেস বাইক ভ্যালি, দিয়াবাড়ি, উত্তরা 2 নম্বর ব্রিজের সাথে আমাদের শোরুম। এই যে জিক্সার আছে 17 মডেল, অনেক ভালো কন্ডিশন, মাত্র 1,30,000 টাকা, 1,30,000।
কয় টাকায়? 1,30,000 টাকায় জিক্সার মনোটন ব্ল্যাক কালার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকায় সিঙ্গেল ডিস্কটা।
জি
এরপরে আরেকটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, তারপরও আছে একটা সিঙ্গেল ডিস্ক, এটা 19 মডেল, 18 মডেল, 19 রেজিস্ট্রেশন আর কি।
19 মডেল, 18 মডেল, 19 রেজিস্ট্রেশন, ফ্রেশ কন্ডিশন আছে তো না?
জি জি ফ্রেশ,
কয় টাকা দিন আজকে এটা?
1,37,000।
1,37,000 না 1,35,000?
জি 35 দিবেন?
1,35,000 দিলেন।
দেন, এখানে 2,000 কমাই দিয়েছেন জন্য।
1,35,000 কিন্তু পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন অনলি 1,35,000। এরপর আরেকটা দেখতে পাচ্ছি, এটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের
হ্যাঁ, এটা ডাবল ডিস্ক, এটা মডেল 17, 1,32,000 টাকা।
1,32,000 আর 1,30,000,
জি ডাবল ডিস্ক, সবই কমে কমে দিলে হবে ভাই, আপনি দেন, দিয়ে দেন বলছেন যখন।
1,30,000 দিবেন আজকে এটা দিলেন।
হ্যাঁ
1,30,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের জিক্সার মনোটন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1,30,000 টাকা। এরপরে তিনটা কিন্তু হচ্ছে আপনার হুন্ডা এক্স ব্লেড আছে, এক্স ব্লেড
আছে, এটা ব্যাংক জমা দেওয়া আছে, 22 মডেল, ঠিক আছে? যে কিনবেন তার নামে প্রথম মালিক করতে পারবেন। উত্তরা বিএটি, এটা 1,45,000 টাকা।
1 লক্ষ 40 করা যায় না?
45। না হবে।
40 করা যায় না?
না না।
1,45,000।
জি, আসলে সম্মানী করা যাবে, হবে।
1,45,000-এ আসলে সম্মানী করা হবে।
জি,
1,45,000 কিন্তু পেয়ে যাচ্ছেন হুন্ডা এক্স ব্লেড এর।
এটা 1,30,000।
1,30,000।
জি,
আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন যদি 1,30,000 টাকায়। এরপরে ব্ল্যাক কালারটা
তারপরে একটা আছে ব্ল্যাক কালার, আপনার 1,75,000।
1,75,000।
জি, এটাও নাম্বার কালার,
ব্ল্যাক কালার Honda X Blade, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 1,75,000 টাকা। এরপরে 4V
23 মডেল। তারপরে 4B আছে 1,32,000 টাকা।
1,32,000।
জি,
1,32,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন টিভিএস 4V। এরপর ব্ল্যাক কালারটা
1,28,000 টাকা।
1,28,000।
জি,
1,28,000 টাকা না, 1,25,000 টাকা দেন এটা।
না 25,000 টাকা না, 28 আসলে সম্মানী করা হবে।
25 হয় না, 28। আচ্ছা, 1,28,000 কিন্তু পেয়ে যাচ্ছেন এটা অনলি 1,28,000 টাকায়।
তারপরে আছে এসপি শাইন, হ্যাঁ 1,05,000 টাকা।
এসপি শাইন 1,05,000।
জি,
1,05,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এসপি শাইন। এরপরে
তারপরে ডিসকভার আছে 1 টেস্ট, হ্যাঁ 90,000 টাকা।
ডিসকভার অন টেস্টে কয় টাকায়? 90,000 টাকায়।
জি,
ডিসকভার অন টেস্টে কিন্তু পেয়ে যাচ্ছেন 90,000। আর ভার্সন 2
আর ভার্সন 2 আছে 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকায়।
জি, 22 মডেল, 23 রেজিস্ট্রেশন, 23 কিনা।
2 লক্ষ টাকায় ভার্সন 2। এরপরে পালসার 10 বছর নাম্বার
এরপর পালসার 10 বছরের নাম্বার, জি ওটা 75,000 টাকা।
অনলি 75,000 টাকায়।
জি, এরপরে আছে আপনার পালসার 18 মডেলের, জি 1,14,000 টাকা, 2 বছরের পেপার।
18 মডেল কয় টাকায়? 1,14,000 টাকায়।
জি, এরপরে হাং আছে, হ্যাঁ 17 মডেলের 80,000 টাকা।
এরপরে হাং দুইটা আছে, কোনটা কত দিবেন? 80,000 টাকায়।
জি, এরপরে আছে হাং, এটাও ডাবল ডিস্ক, জি 85,000 টাকা দিয়ে দিব।
ডাবল ডিস্ক কয় টাকায়?
জি,
85,000 টাকায়।
এরপরে আরটিআর আছে সিঙ্গেল ডিস্ক 90,000 টাকা।
আরটিআর সিঙ্গেল ডিস্ক RTR 90,000 টাকায়।
হ্যাঁ, আসলে সব গাড়িতে সম্মান করা হবে।
90,000 টাকায় সিঙ্গেল ডিস্ক আরটিআর। এরপর এটা কি, এটা কি নিলেন? সিটি,
এটা সিটি 100
সিটি 100 কয় টাকায়?
23 মডেলের, এটা 90,000 টাকা।
90,000 টাকায়।
হ্যাঁ, ইউনিটার, হ্যাঁ 87,000 টাকা।
ইগনিটর 87,000 টাকায়।
জি, লিপো হুন্ডা 1 টেস্ট আছে 86,000, 76,000 টাকা।
এরপরে কয় টাকায়? 76,000 হুন্ডা লিভো।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে ইগনিটর
এরপরে আছে এটা আপনার 46,000 টাকা।
46,000 টাকায়।
জি,
অনলি 46,000 টাকা কিন্তু ইগনিটর পেয়ে যাচ্ছেন। এরপরে এসপি ডিলাক্স
62,000 টাকা। জি, প্লাস 62।
62,000 টাকায়।
হ্যাঁ,
60 করা যায় না?
আসলে সম্মানই করি আমরা, তারপর করে দিলাম 60,000 টাকায়।
60।
হ্যাঁ, আছে 1 টেস্ট 56,000 টাকা।
এরপরে স্প্লেন্ডার 56,000 টাকায়।
জি, দেন বলছে যখন করে দেন।
আরে 55 কাটা কাটা আসেন, 55,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হিরো স্প্লেন্ডার
আচ্ছা, ওটার আছে আপনার রেডি ওয়ান 70 চাইছিলাম, 80 করে দেন।
রেডিয়ন 68,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে হুন্ডা রেডিয়ন। এরপরে ডিসকভার
ডিসকভার 65।
65, ডিসকভার এটি পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি 65,000 টাকা।
জি,
এরপরে স্কুটি কয় টাকায়?
এরপরে স্কুটিও আছে একটা 55,000 টাকা দিয়ে দিব স্কুটি, 10 বছরের কাগজ সহ।
55,000 টাকা, 10 বছর নামার স্কুটি।
হ্যাঁ, যা রানার দিয়ে দেবো 47,000 টাকা।
এরপর এটা 47,000 টাকায়।
হ্যাঁ, 45,000 টাকা দিয়ে দিলাম।
রানার টার্বো 45,000 টাকা। এরপর ডিসকভার
ডিসকভার এটাও 65,000 টাকা।
65,000 টাকা। এটা মেট্রো প্লাস
মেট্রো প্লাস আপনার 82,000 টাকা।
82,000 টাকায়। এটা দিবেন নাকি?
হ্যাঁ, এটাও দিয়ে দেবো।
কয় টাকায়?
এটা দিয়ে দেবো আপনার 2,70,000।
2,70,000 টাকায়।
জি, আসলে সব গাড়িতে সম্মানী করা হয় এখানে।
2,65,000।
2,65,000 দিলে হয়, এমনিতে সম্মানী করা হয়।
আর দিবেন আজকে?
আচ্ছা, দিয়ে দিলাম, আপনার কথা জান রাখলাম।
দিলেন 65।
জি।
এটা পেয়ে যাচ্ছেন 2,65,000 টাকায়।